একজন অচেনা ব্যক্তি দাদুকে স্টেশনে নামিয়ে দিয়ে গেল।
হুম।
তখন উনি হাঁটাচলাই করতে পারতেন না।
তো চুল কাটতে হবে তো এখন, মানে আমরা আরেকটু পরে দাদুকে আর চিনতে পারবো না।
হ্যাঁ, দাদু চুলদাড়ি কাটাবো, গরমে মাথা যন্ত্রণা করছে দাদুর।
কতদিন ধরে রয়েছে দাদু এখানে?
এই 20-25 দিন হয়ে গেল হবিবপুর স্টেশনে।
হবিবপুরে রয়েছে।
যুগের এইগুলোই তো এখন ধর্ম। ছেলে মেয়ে থাকলি বাবা এখন বেশি, বাবা মরিয়ে গেলি পরে দড়া মড়া বান্দা শ্রাদ্ধ শান্তি করা এটাও মানে মান সম্মানের ব্যাপার, এও না করে বাইসে চলে যাচ্ছে। তো এমন এমন ব্যক্তি হায়ার স্ট্যান্ডার্ড চাকরি করে, তাদের বাবা মা মলি পরে দড়া বান্ধি একটা মান সম্মানের ব্যাপার, ওই লোকজনের কাছে দিয়ে দিল, নিয়ে যে জঙ্গলে ফেলে দিকে বাস, কেউ টের পেল না, ধরা বানল না, কিছুই না, টের পেল না কেউ, বাস মিটে গেল ঝামেলা।
আজকে তো এটা সেরা কাস্টমার। হ্যাঁ, কিরকম কাটবে?
হ্যাঁ,
একদম কোনো রকম ছেঁচে ছেঁচে চলতো। তারপর আমরা দেখলাম যে লোকটা তো স্টেশনেই মারা যাবে আমার দোকানের পাশে।
হুম
তখন আস্তে আস্তে তোকে ডাক দিলাম, আরো বন্ধু বান্ধব সবাই যা পারে খেতে দেয়, আমি তো যখন খুশি তখনই দিচ্ছি, যখনই খেতে দিয়ে দিই। এখন একটু দাদু সুস্থ হয়েছে, চলাফেরা করতে পারছে, এই জন্য তোমাকে ডাকলাম যে চলে আসো।
হুম। মোটামুটি নিজেই হেঁটে হেঁটে চলে আসতে পারলো।
হ্যাঁ, এখন মোটামুটি নিজে হেঁটে চলে আসতে পারলো, এই জন্য চুল কাটাতে নিয়ে আসলাম, যে একটু সুস্থ হোক তারপর তো নিয়ে আসবো।
এই যে দাদুর লুকটা পরিবর্তন হবে, এই যে এত বড় বড় চুল ছিল, কতটা কষ্ট পাচ্ছিল, আবার সেই ছোট ছোট চুল করে সুন্দর রূপ দিয়ে দেওয়া, এই কতটা ভালো লাগছে এটা করতে পেরে।
হুম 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 হুম। ভালো লাগছে একজন মানুষকে যেভাবে উনি পাগল হয়ে যাচ্ছিল বা চুলদারি থাকাতে ওনার মাথা যন্ত্রণা করতো, গরম লাগতো, এখন থেকে নতুন একটা লোক আসবে, নিজের ভালো লাগছে, ওনারও ভালো লাগবে, উনি ভালো থাকুক, এটাই ভালো আর কি।
হুম। আচ্ছা।
এই এনার মতন ইতিহাস আমি দেখে আইছি আনুল হসপিটালে, কৃষ্ণনগর বাড়ি লোকটার, বাবা মা ছেলেরা চাকরি করে, বড় অবস্থা, তার শরীর খারাপ হয়েছিল, আনুল হসপিটালে ভর্তি করে দিয়ে গেছে, বুঝলে। কোনো দিন আর তার আর খোঁজ খবর নিল না, সে যে মরলেও না থাকলেও না বাঁচলেও এ খোঁজ কোনো দিন তারা নিল না। আমি সে দেখেছি শুনেছি।
ছেলে বাড়ির লোকের কাছে আমার অনুরোধ যেন এই বয়সে যেন একটু বাড়িতে নিয়ে যায়, শেষ বয়স তো না, কষ্ট লাগে, যেমনই হোক বাবা খারাপ হোক ভালো হোক, যার তাই না সন্তান হয়ে।
হুম।
ছবি তোলা সমস্যা না, বলছি যে এত বড় হয়ে গেছে, কত কাল কাটা নাই তাই বলছি। সমস্যা আমার আর কি বা কেটে দিতে হবে, সমস্যার মধ্যে আধা মাথা তো হবে না।
হ্যাঁ, নায়ক, এখন তো পুরো নায়কের মতো লাগছে দাদু আমাদের।
হুম হুম। এখন খেতে হবে একটু ভালো মন্দ, বুঝলেন? বুঝলে আগের চেহারা ফিরে আসবে। খেতে হবে একটু ভালো মন্দ খেতে হবে এখন। না, চুল কাটলেন বলে যেতে বটে, মানে শরীরটা এবার খেলে চেহারাটা ফিরবে। ফর্মে চলে এসছে। ভালো লাগছে চুল দাড়ি কেটে? ভালো লাগছে আপনার?
একটু হাওয়া লাগে।
হাওয়া লাগছে, হালকা হালকা লাগছে। দেখবেন এবার আর মাথাটা যন্ত্রণা করবে না, বুঝলেন? এই জন্য বারবার বলছিলাম হাওয়া লাগবে। দেখবেন ওই ঘাড়ে ওই যে কোট কোট বেরোচ্ছিল চুলের জন্য, ওই দেখেন ঘাড়ে কিচ্ছু হবে না। এবার থেকে দেখবেন আরো সুস্থ হয়ে যাবেন, বুঝলেন? তারপরে আপনাকে বাড়ি দিয়ে আসবো। হ্যাঁ, ব্যাস।